ইয়াসিন, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম তোমাদের এখানে। তো আজকের ভিডিওতে ভিউয়ার্সদের জন্য কি দিয়ে শুরু করবা?
ভাই আজকের ভিডিওতে আমরা শুরু করতেছি শাড়ি থেকে।
শাড়ি থেকে শুরু করবা।
জি, ফার্স্টে আমি
ওকে, অনেক লেটেস্ট কালেকশন দেখছি শাড়ি।
জি লেটেস্ট কালেকশন অনেক আছে। আমি ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দোকানের নামটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো সেকশন এগারো ব্লক সি রোড এগারো লাইন এক দোকান এক বড় মসজিদের দক্ষিণ পাশে। কেউ যদি বুঝতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, ফার্স্টে দেখেন আমার হাতে কিন্তু বিয়ের শাড়ি আছে, দেখেন লাল কালার, কি সুন্দর শাড়ি, দেখছেন?
ওকে, ওয়াও,
দেখেছেন? দেখেন,
অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই গর্জিয়াস, চমৎকার একটি শাড়ি।
দেখছেন এগুলো কিন্তু পার্টি ওয়্যার না, এগুলো বিয়ের শাড়ি, একদম লাল কালার।
এগুলা এগুলো বিয়ার শাড়ি না?
জি দেখেন,
ওকে, চমৎকার একটি শাড়ি,
দেখছেন এগুলো কিন্তু অরিজিনাল বেনারস থেকে আসা বেনারসি শাড়ি। দেখেন,
অরিজিনাল বেনারসি শাড়ি।
দেখেন শাড়িগুলো
দর্শক যারা কমেন্ট করেন যে বিভিন্ন সময় আপনারা কমেন্ট করেন যে বিয়ের শাড়ি আসলে কোন দোকানে পাওয়া যায়, এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এমনই একটি প্রতিষ্ঠান যে একের ভিতরে অনেক ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন।
দেখেন, ছড়িয়ে না।
থ্রি পিস থেকে শুরু করে বিভিন্ন বিয়ের শাড়ি, বেনারসি শাড়ি সহ অসংখ্য আইটেম রয়েছে। তাই সরাসরি আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ভিজিট করুন এবং এছাড়াও যারা শোরুমে না আসতে পারবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আচ্ছা, তারপর কি দেখাবে?
দেখেন ভাই, এই যে এটা হচ্ছে কিন্তু এগুলো বেনারসি শাড়ি, দেখেন একদম গর্জিয়াসের ভিতরে, যাকে বলে বিয়ের শাড়ি।
ওয়াও, গর্জিয়াস, খুবই চমৎকার।
দেখেন, দেখছেন এটা হচ্ছে আঁচলটা, আর এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিস গুলো কিন্তু ফ্রি সাইজ হবে। দেখেন এই যে দেখেন ব্লাউজ পিস, দেখছেন যতই মোটা হোক পাতলা হোক সবাইকে হবে।
ফ্রি সাইজ হবে ব্লাউজ পিস গুলো,
দেখেন ফ্রি সাইজ,
অনেক সুন্দর, অনেক সুন্দর,
এই যে দেখেন এগুলো কিন্তু কুচি যাবে। দেখেন,
খুবই গর্জিয়াস,
দেখেছেন? আমি কিন্তু অনেকগুলো আপুই বলে যে ভাইয়া সাদা কালার শাড়ি দেখান না কেন, আমি কিন্তু সাদা কালার শাড়িগুলো দেখিয়ে দেবো। দেখেন সাদার ভিতরে কম্বিনেশন,
সাদা কালারের বেনারসি শাড়ি। ওয়াও, সাদার ভেতরে কম্বিনেশন
কম্বিনেশন খয়েরির কম্বিনেশন দেখেন,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখছেন?
ওয়াও, চমৎকার।
এই যে দেখেন
আচ্ছা, এগুলার হোলসেল স্টার্টিং প্রাইস কত থেকে শুরু?
ভাই, আমাদের শুরু শাড়িগুলো শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি, আমাদের শাড়িগুলো শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে, আর শেষ তো আছেই। ঠিক আছে, দেখেন এগুলো কিন্তু বিয়ের শাড়ি এবং পাটির শাড়িও আমাদের এখানে পেয়ে যাবেন।
ওয়াও, চমৎকার।
অনেক ধরনের পাটির শাড়ি আছে, বিয়ের শাড়ি আছে, ঠিক আছে, লেহেঙ্গা আছে, থ্রি পিস আছে, সব ধরনের কালেকশন কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন আপনারা।
বিভিন্ন পার্টি শাড়িও পাওয়া যাবে।
ঠিক আছে, পাশাপাশি কিন্তু আপনার বাটিক বাদে থ্রি পিসের জগতে যা কালেকশন আছে সবগুলো কিন্তু আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে পেয়ে যাবেন।
ওকে,
তারপরে কিছু আমি লেহেঙ্গার কালেকশন গুলো দেখিয়ে দেবো।
হ্যাঁ, কিছু লেহেঙ্গা দেখি আমরা।
দেখেন
অনেক আপুরা যারা আসলে লেহেঙ্গার জন্য কমেন্ট করেন বিভিন্ন জায়গা থেকে যে আমরা ভালো মানের একটি লেহেঙ্গা কোথা থেকে কিনবো, তো তাদের জন্য আমি সাজেস্ট করব যে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং একই ছাদের নিচে আপনারা লেহেঙ্গা শাড়ি সহ সবকিছুই আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন, দেখেন ভাইয়া, দেখছেন?
ওয়াও, গর্জিয়াস, খুবই চমৎকার, অনেক সুন্দর একটি লেহেঙ্গা।
এটা কিন্তু কালার হবে চারটা, ঠিক আছে?
এটা চারটা কালার হবে।
এটার কালার হবে চারটা, চারটাই নিতে হবে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, চারটা কালার।
আমরা কিন্তু
ভিউয়ার্স, আপনারা জানেন যে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কিন্তু সম্পূর্ণ একটি মাদার হোলসেলার, তারা কিন্তু রিটেলার নয়। তো সেক্ষেত্রে যারা খুচরা কিনবেন তারা দয়া করে আসলে বিরক্ত করবেন না। যারা একমাত্র হোলসেল বিজনেস করেন বা অনলাইন পেজের মাধ্যমে যারা বিজনেস করেন, শুধুমাত্র তাদের জন্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তারা সরাসরি যোগাযোগ করতে পারবেন।
দেখেন এগুলোর ঘের দেখেন ভাইয়া, এক একটা লেহেঙ্গা ঘের হবে সাড়ে তিন গজ ফ্রি সাইজ, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ।
কাজ দেখেন, আর সিকোয়েন্স প্লাস স্টোন কাজ করা আছে, দেখেন,
সিকোয়েন্সটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
দেখছেন? এগুলো কিন্তু পার্টি লেহেঙ্গা।
এটা এটার কালার, এটার কালার হবে চারটা,
এখন আমি বিয়ের লেহেঙ্গা গুলো দিয়ে দেখেন। জি, এটার কালার তিনটা ভাইয়া, এটার কালার তিনটা, তিনটাই নিতে হবে আপনাদেরকে।
এটা তিনটা কালার।
আমি কিন্তু বিয়ের লেহেঙ্গা গুলো দেখাচ্ছি ভাইয়া, দেখেন,
বিয়ের lehenga,
দেখেন এগুলো কিন্তু original Indian,
original Indian lehenga, অনেক সুন্দর, মানে আমারই পছন্দ হয়ে যাচ্ছে।
দেখেন,
আপুদের দেখলে তো পছন্দ হবেই, তাই না?
দেখছেন?
অনেক সুন্দর,
এটা কিন্তু ওড়না বডি এর সাথে পিলো পেয়ে যাবেন।
চমৎকার।
এখনকার ট্রেনিং চলতেছে বেল্ট, দেখেন কোমরের বেল্ট,
কোমরের বেল্ট,
এটার সাথে কোমরের বেল্ট, পিলো, তারপরে আপনার এই যে ওড়নাটা
পিলো, ওড়নাটাও অনেক গর্জিয়াস। ওয়াও, চমৎকার।
দেখছেন? এবং এটার বডি কিন্তু গর্জিয়াস হবে, বডি গুলো ফ্রি সাইজ, যতই মোটা হোক পাতলা হোক সবাই কিন্তু পরতে পারবেন।
বডিগুলো ফ্রি সাইজ থাকবে।
দেখেন এটা হচ্ছে সামনের পার্ট, পিছনের পার্ট, আর এই দুইটা হাতা, ঠিক আছে?
ওয়াও, দুইটা হচ্ছে হাতা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তারপরে